আজকে আমি মিটিংও ডাকিনি, আমার নেতৃত্ব নয়। আমরা যারা বিশ্বাস করি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, তারা একটা মঞ্চের মধ্যে থাকব। আমাদের আর্থসামাজিক উন্নয়ন, আমাদের ঐক্য, আমাদের দৃঢ়তা, আমাদের ইমান, এটা কত দৃঢ়ভাবে আমাদের মধ্যে আছে, এইটা নিয়ে কথা। আমরা নিজেদের মধ্যে, এর আগেও আমি দেখেছি যে ছোট ছোট ইস্যুতে ভেদাভেদ হয়। একটা মিটিং হচ্ছে, দুজন বলতে পারলো না, মন খারাপ, কেন বলতে পারলো না। একটা কমিটি হলো, দুজনের নাম ছেড়ে গেল, আমার নাম ছেড়ে গেল, রেগে মেগে বেরিয়ে গেল। আমার রাগ কেন হবে? এই যে সবাই বলছেন যে প্রতিনিধিত্ব, একটা প্রতিনিধি এমনি তৈরি হয় না। একটা রাজনৈতিক প্রতিনিধি তৈরি হয় তার এলাকার বেস, তার সমাজসেবা, তার জীবনধারা, যেটা আমাদের হুজুর আমাদের শিখিয়ে গেছেন, তার জীবনধারার মধ্যে দিয়ে তার জীবন। সেরকম একটা প্রতিনিধি তৈরি হয়, মানুষের প্রতিনিধি তৈরি হয় তার জীবনধারার মধ্যে। আমি কোটা সিস্টেমে এসে গেলাম, আমি যে দাঁড়ালাম, আমার যে বিরুদ্ধেও দাঁড়ালো সে সবই তো মুসলিম, কিন্তু আমার যদি সেই রূপটা থাকে যেখানে আমার নিজের কোনো পার্সোনাল ইন্টারেস্ট নেই, মানুষের কাজ জন্য কাজ করছি, তাহলে সেখানে আমি জিতব। কেন বরকত গনি খান চৌধুরীর নাম আসে? তার কারণ নিঃস্বার্থভাবে একটা জেলাকে তিনি সার্ভ করেছেন। তাই আজও তিনি মারা যাবার এতদিন বাদেও মানুষ কিন্তু তার নামে তার পরিবারকে ভোট দেয়, মানে তার কৃতিত্ব, মানে তার উপরে কৃতিত্বতার জন্য। তাই আমার মনে হয় যে আমাদের অন্তত মুসলিম সম্প্রদায়ের বেশিরভাগই মানুষ যারা, আমরা একসাথে থেকে যদি আমাদের সত্যি সত্যি সম্প্রদায়কে আমাকে উন্নতি করতে হয়, তাহলে আগে আমাদের নিজেদের চেঞ্জ হতে হবে, আমাদের নিজেদের আগে সংশোধন করতে হবে, আমাদের নিজেদের, আমার নিজের সমাজের প্রতি আমাকে অর্পণ করতে হবে। যদি আমি আমার নিজেকে অর্পণ না করতে পারি, তাহলে আমি সমাজের প্রতিনিধিত্ব করলাম না।
যেরকম অনেকে আছেন, কেউ মাইন্ড করবেন না, যে বিজনেস করা একটা সুন্নত, কিন্তু আমার পজিশনটাকে নিয়ে আমি বিজনেস করব। আমি আজকে মেয়র হয়ে আমি কর্পোরেশনেরই প্ল্যান স্যাংশন করব কি মেয়র হিসেবে আমি কনস্ট্রাকশনের ব্যবসা করব, তাহলে আমার নিজের পজিশনটাকে আমি নষ্ট করলাম, আমার মানুষের প্রতি আমার বিশ্বাস থাকবে না। এটা আমি অন্য কোনো ব্যবসা করলো, কেউ অন্য কোনো ব্যবসা করাটা অন্যায় নয়, কিন্তু যেটা মানুষ আমাকে দিয়েছে সেইটাকে ভাঙিয়ে আমি আমার নিজের গেন করব, এইটা আমার মনে হয় না ঠিক। কিন্তু তবুও আমি ধন্যবাদ জানাই আমাদের সম্প্রদায়ের সব নেতাকে, সব মানুষকে, যে একটা জিনিস আপনারা বিশ্বাস রেখেছেন, সেটা হচ্ছে যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি লাগাতার কোশিশ করে যাচ্ছেন যে কিভাবে আমাদের সম্প্রদায় যেটা অনেক পিছিয়ে, শুধু আমাদের সম্প্রদায় না, আমাদের সম্প্রদায়, আদিবাসী সম্প্রদায়, শিডিউল কাস্ট সম্প্রদায় যারা বহুদিন ধরে পিছিয়ে ছিল, তাদের কিভাবে আর্থসামাজিক উন্নয়ন করা যায়। কিন্তু মমতা ব্যানার্জি চেষ্টা করলেও যদি আমি নিজে না চেষ্টা করি, তাহলে কখনোই আমার সম্প্রদায় সেই জায়গায় যাবে না। আমাদের আর্থসামাজিক উন্নয়ন করার জন্যে আমাদের কিছু জায়গায় কমিটমেন্ট থাকে। আমি সেই জায়গায় আসছি পরে। আপনাদের যেহেতু মানুষ আমাদের সরকারকে 13 বছর ধরে আপনারা ভোট দিয়ে যাচ্ছেন, তাই আমার মনে হয় যে আমাদের কিছু কিছু কাজ আপনাদের সামনে তুলে ধরার দরকার। যেরকম ঐক্যশ্রী, সংখ্যালঘু ছাত্রদের ঐক্যের অধীনে 4 কোটি বৃত্তি আমরা প্রদান করেছি, যেটা 4100 কোটি টাকা ব্যয় আমরা করেছি। প্রায় 35,000 সংখ্যালঘু শিশুকে 277 কোটি টাকায় শিক্ষা ঋণ প্রদান করেছি। উচ্চশিক্ষা গ্রহণের জন্য একাডেমিক প্রতিষ্ঠান ভর্তির জন্যে 17% আসন আমরা সংগৃহীত করেছি। স্বনির্ভর হাতে সংখ্যালঘু যুবক এবং সহায়ক গোষ্ঠীর হাতে 3500 কোটি টাকা প্রদান করা হয়েছে। মাদ্রাসা আধুনিকরণ এবং উন্নতির জন্যে ইংরেজি শিক্ষা মাদ্রাসা, স্মার্ট ক্লাসরুম, কম্পিউটার ল্যাবরেটরি স্থাপন করা হয়েছে। সংখ্যালঘু সম্প্রদায়ের জন্যে 605টা হোস্টেল নির্মাণ করা হয়েছে, যেখানে আমাদের গরিব ছেলে বিভিন্ন জেলার থেকে, তার মধ্যে একটা আমার মসজিদেও আছে, সেখানে তারা থেকে যাতে পড়াশোনা করতে পারে। 305টি কর্মতীর্থ স্থাপন করা হয়েছে সংখ্যালঘু সম্প্রদায়ের যুবক যুবতীদের স্বনির্ভর করার জন্য। আমাদের দপ্তর, আমি ওয়াকফ বিল নিয়ে বলবো, কিন্তু তার আগে বলি, আমি নিজে আগে নিজেকে একটা সংশোধন করেছি। সেটা হচ্ছে, ঠিকা ছিল ওয়াকফ প্রপার্টির মধ্যে, মানে ওয়াকফ প্রপার্টিকে নিয়ে ঠিকা করতে। আমরা রিসেন্টলি একটা বিল আনছি, সেই বিলটাতে হচ্ছে যে সেই বিলটা সংশোধন করা হবে, এর ফলে সমস্ত ওয়াকফ সম্পত্তি আর ঠিকা সম্পত্তির তালিকায় থাকবে না। এটা আমরা নিজেরা করছি, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টকে বলার আগে এখানে একটা বড় ডিফেক্ট 34 বছর ধরে রয়েছে, ওটাকে আমরা তৈরি করছি। নাহলে অনেকেই ঠিকা সম্পত্তি নিয়ে, ওয়াকফ সম্পত্তি নিয়ে সেটাকে ঠিকা টেন্ডেন্সি করে দেয়। মুসলিম সম্প্রদায়ের মানুষদের সামাজিক এবং অর্থনৈতিক উন্নয়নের ভবিষ্যতের রূপরেখা। আমরা আজকে মৌলানা আবুল কালাম আজাদের জন্ম, প্রথম শিক্ষামন্ত্রী আমাদের। আমরা সারা ভারতবর্ষের শিক্ষানীতি আজও যেটা নিয়ে ফলো করছি এবং মোদী সরকারও যে শিক্ষানীতি ফলো করছে, সেটা রূপরেখা তৈরি করেছিলেন আবুল কালাম আজাদ। আর আজ প্রথম শিক্ষামন্ত্রী ভারতবর্ষের, তার নিজের কমিউনিটিতে আমরা মাত্র শিক্ষার হার 68.7%। আমাদের সম্প্রদায়ের উচ্চশিক্ষায় মাত্র 4%, 4%-এর মধ্যে উনি বসে আছেন। আমাদের কলেজে যায় মাত্র 10%। আমাদের আইএএস আইপিএস সারা ভারতবর্ষ জুড়ে মাত্র 3.4%। তাই আমার মনে হয় যে মুসলিম সম্প্রদায়ের সকল শিশুদের শিক্ষা সুনিশ্চিত করতেই হবে, এটা প্রধান কাজ। আপনার কাছে সকালবেলা দেখেন, আপনারা অনেকেই আছেন যারা ইমাম বসে আছেন। আমাদের প্রথম ইমাম তিনিও শিক্ষা নিয়ে করেছিলেন। তাই আমাদের নিশ্চিতভাবে যখন বাচ্চারা আসবে আমাদের কাছে, আপনাদের কাছে নামাজ শিক্ষা, কোরআন শিক্ষা নিতে, যাতে এমনি যে শিক্ষা হয়, অর্থাৎ ইংরেজি শিক্ষা, বাংলা শিক্ষা, টেকনিক্যাল শিক্ষা, তাতেও তাকে বলতে হবে, পড়াতে হবে যে যাও গিয়ে স্কুলে যাও, ঠিক আছে, সকালে আমি তোমাকে পড়িয়ে দিচ্ছি, তারপর তুমি গিয়ে ওইটা করবে। সকালবেলা এসে মাদ্রাসায় ঘুরলাম, তারপরে বাড়ি চলে গেলাম, না, তোমাকে স্কুলে যেতে হবে। এইটা আমাদের সুনিশ্চিত করতে হবে।
এর জন্য সচেতনতা বাড়াতে হবে, এলাকায় সামগ্রিক পরিবেশ উন্নতি ঘটাতে হবে। স্কুল ছুট বাচ্চাদের স্কুলমুখী করতেই হবে। স্কুলের ছেলে মেয়েদের চাকরির স্বার্থে যুক্ত কোর্স যেমন নার্সিং ট্রেনিং, প্যারামেডিক্যাল ডিপ্লোমা বা অন্য অন্য ডিপ্লোমা করতে হবে। কারণ ভাই, আমাদের কম বড্ড গরিব। আমরা দু চারজনকে দেখি যারা দান ধ্যান করেন, তাদের দিকে আমাদের লক্ষ্য রাখে। কিন্তু আমাদের কমে এমন লোক আছে যারা হয়তো কত বছর ধরে বকরিদ ছাড়া বছরে মাংস খেতে পারে না, কিনেও খেতে পারে না। আমি এরকম ফ্যামিলি জানি যারা সকালবেলা পাউরুটি আর চা খেয়ে তার দিন কাটায়। এরকম গরিব আমাদের কমে আছে। স্যার, আমাদের তার থেকে যদি উন্নয়ন করতে আমাদের একটাই উপায়, সেটা হচ্ছে শিক্ষা। শিক্ষা ছাড়া আমাদের কাছে কোনো উপায় নেই, কোনো উপায় নেই। আমাদের শিক্ষাটাকে ধরে রাখতেই হবে এবং একটা কম উঠবে, ভারতবর্ষের 1 নম্বর হবে শুধু আমাদের শিক্ষা যদি থাকে। যেরকম আমাদের গ্রামের স্কুলগুলোর বিভিন্ন মাইনরিটি স্কলারশিপের ব্যাপারে কি কি আছে, এগুলো কিছু কিছু লোক যদি উদ্যোগী নেন যে স্কলারশিপ কেন পাওয়া যাচ্ছে না, এইসব উচ্চশিক্ষার জন্য যে লোনের সুবিধা সেগুলো কেন ডোমা অফিস থেকে ডিলে করা হচ্ছে, প্রত্যেক স্কুলের সব ছাত্রদের বিষয়গুলো অবগত করতে হবে। মানে স্কুল স্কুলে গিয়ে ডোমা অফিসারকে দিয়ে বলাতে হবে যে আমাদের কি কি ফেসিলিটি গভর্নমেন্ট দিয়েছে। অর্ধেক লোক জানে না যে মমতা ব্যানার্জির সরকার কি কি সুবিধা আমাদের কমিউনিটির জন্য দিয়েছে, অর্ধেক লোক জানেই না। ডোমা অফিসার সব মুসলিম, কিন্তু তারা অফিস থেকে বেরিয়ে ঘুরবে না, মানুষের সাথে যোগাযোগ করবে না। আর যদি আসে, আসি যাই মাইনে পাই, এই নাও ফর্মটা নিয়ে যাও, সে ফর্মটা ফিল আপ কী করে হবে কেউ জানে না।
বীরভূমে আছে হিন্দু।
এইগুলো আমাদের কমিউনিটি থেকে করতে হবে যে তোমাকে আমার ডেভেলপমেন্ট অফ কমিউনিটি করতে গেলে আমাকে এই কাজগুলো করতে হবে। একটা ছেলে ডাক্তারি পড়বে, তার লোন কেন হবে না? একটা ছেলে ইঞ্জিনিয়ারিং পড়বে, তার লোন কেন হবে না? একটা ছেলে উচ্চ বাইরে যাবে, তার লোন কেন হবে না? এইটা আমাদের করতে হবে। আমাদের যেরকম সামাজিক উন্নয়নে প্রত্যেক পুরুষ এবং মহিলা স্বাস্থ্য সচেতন বিষয়টা পাই অত্যন্ত জরুরি। আমার মাকে আমি দেখেছি, আমাদের খাবার পরে যা বাঁচত সেটা খেত। এটা আমাদের সব মায়েদের সব বাড়িতে। কিন্তু আমার যদি হেলদি মাদার না থাকে, আমার নারীর যারা যদি হেলদি না হয়, তাহলে আমাদের কম হেলদি হবে না, আমরা ম্যাল নিউট্রিশনে ভুগব। তাই আমাদের সমান, আমি যদি দু টুকরো খাই, আমার স্ত্রীকে দু টুকরো মাংস দেবো, আমার ছেলেপিলেকে দু টুকরো মাংস, নাহলে আমার কমিউনিটির সেই গঠন তৈরি হবে না। এটা অত্যন্ত দরকার। আমাদের যেরকম শৌচাগার, স্যানিটারি ন্যাপকিন, পরিষ্কার পানীয় জল, আমি সাহেবের ওখানে মুর্শিদাবাদে দেখেছি, মানে এটার কোনো ইয়েই নেই যে নোংরা জায়গায় আমরা রয়েছি, নোংরার মধ্যে থাকছি, কেন প্রতিবাদ করব না? কেন আমার যে কাউন্সিলর বা আমার যে ওখানকার যারা আধিকারিক রয়েছে, পঞ্চায়েত বা যে থাকবে, তার কাজ হচ্ছে ওটাকে পরিষ্কার রাখার। আমি নোংরা পরিবেশে থাকবো কেন? চেতলায় আমি যেখানে কাউন্সিলর আজকে 25 বছর ধরে, মানুষ পাগল করে দেয় যদি একটু নোংরা পড়ে থাকে, পাগল করে দেয়। এবারে মুসলিম এলাকায় নোংরা পড়ে রয়েছে, আমরা ফেলে দিচ্ছি, সেটার উপরে মাছি ঘুরছে, আবার আমার খাবারে এসে বসছে। আমি কেন এই পরিবেশে থাকবো? এটা শুধু আমি নামাজ পড়ার সময় পরিষ্কার করলাম, উজু করলাম তা নয়, আমাকে পরিষ্কার পরিবেশে থাকতে হবে। তার কারণ আমার সংসারকে ভালোভাবে রাখতে হবে। সব থেকে বেশি নার্সিংহোম কোথায় আছে? মুসলিম এলাকাগুলোতে সব থেকে বেশি নার্সিংহোম আছে, প্রাইভেট নার্সিংহোম ভর্তি হয়। কারণ আমাদের অসুখ বিসুখ বেশি করে, কারণ আমরা ওই অপরিবেশ ভাবে থাকি, আমরা স্যানিটেশন জিনিসটাই আমরা জানি না। এগুলো আপনারা, আমরা যারা এলাকায় নেতৃত্ব দিই, এটা আমাদের নিজেদের প্রতিবাদ করতে জানতে হবে। প্রতিবাদ করা মানে ঝগড়া করা নয়, প্রতিবাদ করা মানে কারোর সাথে মারপিট করা নয়। আমার অধিকারটাকে সচেতন করতে হবে। আমি কেন আমার বাড়ির সামনে ভ্যাট ভর্তি থাকবে আর সেটা পরিষ্কার হবে না, আর আমার বাড়িতে এসে আমার খাবারের উপর মাছি বসবে? এইটা আমাদের দেখার দরকার। যেরকম বাচ্চাদের ভ্যাকসিনেশনের ক্ষেত্রে আমরা প্রায় ইমাম সাহেবদের সাহায্য পাই, কিন্তু এটা মানুষের সচেতন। আমি যাচ্ছি গার্ডের নিচে ঘুরছি, এই কোভিডের ভ্যাকসিন এ নিচ্ছে না, পালিয়ে যাচ্ছে। আবার বলে কাউন্সিলরকে ধরে, ইমাম সাহেবকে ধরে তাদের কনভিন্স করে হয়তো 30% লোককে দিয়ে 70% নেয়। এবার যেটা মেন, সেটা হচ্ছে কর্মসংস্থান। সব থেকে বেশি বেকার মুসলিম কমিউনিটি। কেন? আমাদের কমিউনিটির অনেক ইয়াং ছেলে তারা ক্রাইমের রাস্তায় যায়। কেন? তার কারণ পেটের খিদে কাউকে আটকায় না। পেটের খিদে সব থেকে ইম্পর্টেন্ট। আর আমি একটা মানুষকে যদি কাজ না দিতে পারি, ভাত না দিতে পারি, সে ক্রাইম করবেই। সুতরাং সেখানে এখন থেকে আমাদের দক্ষতার বিশেষ করার জন্য স্কিল ট্রেনিং সরকার দিয়ে থাকে, সে বেশিরভাগই গ্রামের ছেলেমেয়েদের অংশ নিতে হবে। স্কিল ট্রেনিং, MSSE প্রকল্পের সাথে আরও বেশি করে জড়িত হবে, যাতে এর ফলে গ্রামের মুসলিম সম্প্রদায়ের আর অর্থনৈতিকভাবে স্বনির্ভর হতে পারে। মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুরে অনেক মুসলিম মিস্ত্রি পেশায় আছেন, কিন্তু তাদের অনেকেরই এখনও শংসাপত্র হয়নি। এটাকে নিশ্চিত করতে হবে। ডোমা অফিসের এটা কাজ, এটা ডোমা অফিসের কাজ, ডোমা অফিসকে করতে হবে।
রাজনৈতিক সচেতনতা এবং সাম্প্রদায়িক সম্প্রীতি। আমাদের একটুতে দুটো হয়েছে রিসেন্টলি, একটা নারকেলডাঙ্গায়, একটা গার্ডেন রিচে। কোনো কারণ নেই, কোনো কারণ নেই উত্তেজিত হয়ে যাওয়ার। রোজ শফিক সাহেব এখানে বসে আছে, রাত্রিবেলা 2টোর সময় শফিক সাহেব वो इमाम को बोल दिए, थोड़ा मस्जिद के बोल देने से इंसान को ठंडा रखने के लिए। আরে এটা তো বিজেপির চাল, যেটা উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশে করছে এটা এখানে করবে, আমাদের খেপাবে। বিজেপি মুসলমানকে মারতে চায় না, মুসলমানের হাতে হিন্দুকে যত মারবে তত বিজেপি এখানে আসবে। আর বিজেপি যেখানে এখানে যেদিন 50%-এর ওপরে চলে আসবেন সেদিন এমনি মুসলমান মরে যাবে। সুতরাং আমরা এই এতে পা দেবো কেন? আমার গভর্নমেন্ট পুলিশের ওপর ভরসা রাখতে হবে। কি হবে? আমরা সোর্ড নিয়ে চলে গেলাম আল্লাহ আকবার করতে করতে, ওরা জয় শ্রীরাম করছে, আমরা আল্লাহ, গুলি চললো, মরে গেলাম, কেস হলো, তখন আর কেউ দেখে না। মা কে বসে থাকে, ছেলে লকআপে থাকে, আর মা বাইরে কাঁদতে থাকে। গভর্নমেন্টের কাজ এটা, এটা পুলিশের কাজ। আমরা ক্রিমিনাল নই, আমরা কেন ওদের এই টোপে পা দেবো? সেই নারকেলটা ওরা 30টা 40টা ছেলে চালছে, আমরা গরম হয়ে গেলাম। রাত্রিবেলা ফোন টোন করে আমার কথা মানলো, সব বাড়ি চলে গেল। আমাদের কমিউনাল এই সাম্প্রদায়িক সম্প্রীতিটা রক্ষা রাখতে হবে ভাই। পশ্চিমবঙ্গকে বিজেপির হাত থেকে যদি বাঁচাতে হয়, সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের রাখতেই হবে। আমরা 30%, আমার ভাইয়েরা হিন্দু ভাইয়েরা 70%। আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি আছে বলে আমরা পশ্চিমবঙ্গে ভালো আছি। যেদিন আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয়ে যাবে সেদিন আমাদের যতই মাথা গরম করো জেলের ভেতরে থাকতে হবে, মাথা গরম করে গুলি খেয়ে মরতে হবে, মাথা গরম করে। কেন আমরা মাথা গরম করব? কেন আমরা ক্রিমিনাল হব? কেন আমরা সুষ্ঠু পরিবেশে থাকতে পারবো না? আমাদের এই জন্যে সাম্প্রদায়িক সচেতনতা, রাজনৈতিক সচেতনতা আরও বাড়াতে হবে। শিক্ষায় মুসলিমদের সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ করতে হবে। যে জন্য বললাম যে যারা সোশ্যাল সার্ভিস করবেন, আরও বেশি কমের জন্যে করুন, আরও বেশি সমাজের জন্যে করুন, মানুষের জন্যে করুন, মানুষ আপনাকে অ্যাকসেপ্ট করবে। আমি নিজে নিজে কাউন্সিলর হয়ে যাইনি, আমি নিজে নিজে এমএলএ হয়ে যাইনি, মানুষের চাপে আমাকে হতে হয়েছে। আমার পার্টি আমাকে টিকিট দিয়েছে, কিন্তু আমি মানুষের রিপ্রেজেন্টেটিভ আগে হয়েছি। সেরকমই মোট সংসদের 5% হচ্ছে আমাদের মুসলিম ভারতবর্ষে। আইনসভা আরও বেশি করে দরকার, কিন্তু তার জন্যে এইটা অত্যন্ত দরকার। সবথেকে বড় যেটা, সেটা হচ্ছে আমাদের আটকানোর জন্য ওবিসি সার্টিফিকেটটাকে আটকে দিয়েছে।
এই টেকনিক্যাল যে ভুলটা হয়েছে সেটা বামফ্রন্ট আমলে হয়েছে, তার সার্ভে হয়নি। সার্ভে না করে বামফ্রন্ট সেই লিস্টটা দিয়েছিল এবং সেই লিস্টটা আমরা অ্যাডপ্ট করে ক্যাবিনেটে আমরা পাঠিয়ে দিয়েছি। তার ওবিসি সম্প্রদায়ের বেশি অনেকগুলো মুসলিম সম্প্রদায়কে ওবিসি শনাক্তভুক্ত করা হয়েছে। এটা বিজেপির তরফ থেকে হাইকোর্টে চ্যালেঞ্জ হলো। হাইকোর্টের পরে আমরা গেলাম সুপ্রিম কোর্টে। হাইকোর্টে বললো এটাকে বাদ দেন। সুপ্রিম কোর্ট আজকে কয়েক মাস হয়ে গেল শুনছেন না। আমাদের এইটা আমাদের কাছে অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি যে আমাদের ওবিসি সম্প্রদায়ভুক্ত যেটা ওবিসি সম্প্রদায়ভুক্ত সেইটা আমাদের করতে হবে। তার কারণ আমাদের অনেকগুলো জায়গায় অনেকগুলো ছেলেপিলে ডাক্তারিতে, ইঞ্জিনিয়ারিংয়ে বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় আমরা বসতে পারছি না, আমাদের সিট রিজার্ভেশন নষ্ট হয়ে যায়। জেনারেল ক্যাটাগরি হলে আমাদের ছেলেরা পারবে না। যারা মাদ্রাসার থেকে আসছে তারা এখনও মাদ্রাসার সেই মান তৈরি হয়নি, যে মান higher secondary board, CBSE board হয়েছে সেই মান এখনও মাদ্রাসা বোর্ডে হয়নি। সুতরাং সেটাও যেরকম করতে হবে সেরকম ওবিসিটা নিয়ে আমাদের আবার নতুন করে সার্ভে করে যা যা করার সরকারের কাছে আমি নিশ্চিতভাবে অনেকবার বলেছি, আবার বলবো, এবং আমি নিশ্চিত যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি চান যে পিছিয়ে দেওয়া সম্প্রদায় এগিয়ে আসুক, উনি এটা উদ্যোগ নিয়ে করেছেন এবং এইটা 2-3 মাসের মধ্যে ঠিক হয়ে যাবে, এটা আমি আশা রাখি। আমাদের যেটা খলিলুর সাহেব বলল, একটা ধর্মের তাস এমনভাবে খেলা হচ্ছে যেখানে হিন্দু গ্রাম মুসলিম গ্রাম আছে। আমার এলাকায় প্রবলেম নেই, আমার 100% হিন্দু এলাকা আছে, সবাই আমাকে ভোট দেয়। কিন্তু যেখানে হিন্দু গ্রাম আছে আর মুসলমান গ্রাম আছে, সেখানের হিন্দু গ্রামটা কিন্তু আরএসএস আর বিজেপি করছে। এদের আমাদের এটা আমাদের হাজরাতের কাছে আমরা শিখেছি, আমাদের যে ব্যবহারের মাধ্যমে মানুষকে আরো কাছে আনতে হবে। লড়াই করে হবে না, গণতন্ত্রে তো লড়াই হবে না, ছোটের লড়াই নেই। মানুষকে আরো বেশি ব্যবহার ভালো করে তার বাড়ি, আমি যদি একটা হিন্দু লোক বিপদে পড়েছে তাকে নিয়ে দৌড়ে হাসপাতালে যাই, তার বাড়িতে কেউ মারা গেছে গেলাম, গিয়ে তার সাথে শ্মশানে গেলাম, তার কোনো বিপদ হয়েছে পাশে দাঁড়ালাম, সে লোকটা কিন্তু আমাকে প্রত্যাখ্যান করতে পারবে না। ব্যবহারের মধ্যে তাদের মন জয় করতে হবে, এটা অত্যন্ত ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। তার কারণ ওরা ডিভাইড অ্যান্ড রুল করছে, আর আমরা চাইছি ঐক্যবদ্ধ সমাজ, আমরা যাতে সবাই মিলে ঐক্যবদ্ধ সমাজ নিয়ে থাকি। তাই নিশ্চিতভাবে আমাদের কাছে ধর্মীয় ব্যাপারটা অনেক বেশি আছে, কিন্তু আমাদের ইকো সোশ্যাল ডেভেলপমেন্ট করতে গেলে আমাদের এই পশ্চিমবঙ্গে আমাদের সুযোগ আছে। আমরা যদি নিজেরা উন্নতি করি, নিজেরা যদি মেনে চলি, নিজেরা যদি সবাই মিলে ঐক্যবদ্ধ থাকি, এবং প্রথম দিন যেটা বললাম, প্রথম আমরা সবাই ভাই, যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলি, আমরা সবাই ভাই। আমাদের কে দেওয়ান থেকে পড়ে এলো, কে বারেলির থেকে পড়ে এলো, কোন ইমাম কিভাবে নামাজ পড়াচ্ছে আমাদের না। আমাদের কাছে আমাদের রসুল যদি এক হয়, আমরা সবাই তার উম্মত, আমরা সবাই একসাথে থাকি। এইটা হচ্ছে আমাদের মেন। আর তার সাথে সাথে আজকে ওয়াকফ প্রপার্টি আল্লাহর property, Waqf property belongs to Allah. আমি দিয়েছি আল্লাহর নামে। আল্লাহ মসজিদ চালানোর জন্য, ইমামের মাইনের জন্য, এসবের জন্য ওয়াকফ প্রপার্টি আমাদের পূর্বপুরুষ তারা দিয়েছে। সেই প্রপার্টিটাকে গভর্নমেন্ট প্রপার্টি হিসেবে স্থানান্তর করতে হবে, গভর্নমেন্ট নিয়ে নেবে। কেন? তাহলে আল্লাহর ঘরগুলো চলবে কি করে? তাহলে মাইনরিটি ডেভেলপমেন্ট চলবে কি করে? তাহলে আমাদের যে সমাজের যে দাম সেটা কি করে থাকবে? কিন্তু সত্যি কথা বলতে দোষটা আমাদের নিজেদের। ফার্স্ট দোষটা আমাদের। আমি নিজে একটা মাতওয়াল্লি, আমি মাতওয়াল্লি, আবার সেই নিজের পার্সোনাল ইউজটাকে, নিজের স্বার্থটাকে আমি ওয়াকফ প্রপার্টিতে বেশি দিয়ে গেছি। I am the caretaker of the God of the house of Allah. এটা আমরা মাতওয়াল্লিরা ভাবি না, ভাবি আমার বাপের সম্পত্তি ওটা। যদি আমার যদি পূর্বপুরুষও দিয়ে দেওয়া থাকে, তাহলে আল্লাহর নামে দিয়েছে, আমি বংশধর হিসেবে তার রক্ষণাবেক্ষণটা আমার দরকার। ওইখান থেকে আমার জামাই পাবে, আমার মেয়ে পাবে, আমার ছেলে পাবে, আমার অংশ পাবে না। ওই প্রপার্টিটা যদি আমার দাদা ঠাকুর দাদা কেউ দিয়ে থাকে বা এমনি যদি আসে অ্যাপয়েন্টেড, তাহলে আমি খিজমাত করতে পারছি, এটাই আমার কাছে বড়, যে আমি আল্লাহর ঘরের খিজমাত করতে পারছি। আমাকে আল্লাহ অ্যাপয়েন্ট করেছে as a caretaker of his property, caretaker of his room. আমি তো শুক্রিয়া জানাই সবসময় পরওয়ারদিগারকে যে একটা কাজ আমায় দিয়েছে, সেই কাজটা যদি করতে পারি, এখানে কি রোজগার করলাম বড় কথা নয়, ওখানে আমার জন্য ঘর তৈরি হবে, এর থেকে বড় খুশনসিবি কি থাকে? এখানে আমি একটা আল্লাহর ঘর, এখানে একটা প্রপার্টি মেরে আমি আমার একটা বাড়ি করে নিলাম, আর ওখানে এই পাপের জন্য ওখানে আমাকে সারা জীবন পড়ে থাকতে হবে। এই জীবনটা তো আমার 80 বছরে শেষ হয়ে যাচ্ছে, আর ওই জীবনটা তো কোনোদিন শেষ হবে না। তাহলে ওই জীবনের জন্য আমাকে যে ফেসিলিটি দিচ্ছে, আমি এই জীবনে সেটাকে নষ্ট করে দিচ্ছি।
এটা আগে আমাদের নিজেদের সংশোধন করতে হবে এবং আমি নিশ্চিত যে আল্লাহ আমাদের এমন শক্তি দেবে যে ওয়াকফের বোর্ডে ওয়াকফের যে বিল, সেই বিল স্যাংশন হবে না।
ইনশাআল্লাহ।
তার কারণ এটা যদি আর 24-এর আগে হতো তাহলে ওরা আর জেপিসিও দিত না, দাঁড়িয়ে দাঁড়িয়ে স্যাংশন করে দিত। এটা আল্লাহর মেহরবানি যে ওদের মাথাতে এসছে কখন? 24-এর পরে, যখন প্রকৃতভাবে মোদী সরকার সংখ্যালঘু সরকার। যখন সংখ্যাগুরু সরকার হতো তখন যদি মাথায় ঢুকতো তাহলে এতদিন আপনাদের আলোচনা হতো না, ওই খলিলুর সাহেবদের ডাকতো না জেপিসিতে, নিজেরাই করে নিয়ে চলে যেত। যেরকম অন্যান্য বিল এদের পেরে বার করে দিয়েছে পার্লামেন্ট থেকে নিয়ে নিজেরা সব পাস করেছে। কিন্তু এটা আল্লাহর রহমত, তার ঘরের প্রোটেকশন আল্লাহ নিজে চাইছে, তাই তাদের মাথায় যখন এসছে তখন তারা সংখ্যালঘু। আমরা নিশ্চিতভাবে এই লড়াইটা লড়ব এবং এই ওয়াকফ বিলের প্রতিবাদ নিশ্চিতভাবে হবে। এই ওয়াকফ বিলের প্রতিবাদ হবে, তার কারণ ওয়াকফ আল্লাহর সম্পত্তি, সে আল্লাহর সম্পত্তিকে রক্ষা করতে হবে, তবেই আল্লাহর রহমত আমাদের উপরে আসবে। আমরা আসুন সবাই মিলে, মেন আমাদের আজকের যেটা আছে এগুলো হবে, মেন হচ্ছে ইউনিটি। আমাদের ইউনিটিটা মেন। আমরা যদি সবাই মিলে ইউনিটি থাকি আর ঠান্ডা মনটাকে যদি ঠান্ডা রাখি, আমার একলিয়াত, আমার ব্যবহার, তাহলে অন্য লোক আমাকে দেখে অ্যাট্রাক্ট হবে, অ্যাট্রাক্ট হবে। ইসলাম তলোয়ার দিয়ে আসেনি ভারতবর্ষে, ভালোবাসা দিয়ে এসেছে। যেন আমাকে অ্যাট্রাক্ট হবে আমার ব্যবহার, আমার রুচি দিয়ে, এবং তারা আমার সাথে বন্ধুত্ব করবে। আমার জ্ঞান কম হলেও সে আমার লিডারশিপ মেনে নেবে, তার কারণ আমার ভালো কাজ, ইসলামের প্রতি নিজেকে পূর্ণ ইসলাম এবং আমার রসুলের রাস্তাটাকে নিয়ে পুরো আমার নিজের সমর্পণ তার প্রতি, এবং নিয়াত ইমান যদি আমার ঠিক থাকে, আমাদের কেউ আটকাতে পারবে না। আপনাদের সবাইকে আহ্বান করছি, আসুন একসাথে আমরা নিশ্চিতভাবে খলিলুর রহমান বসলো যেরকম বলেছেন, আমরা একটা গ্রুপ করে কি কি ইমিডিয়েট দরকার, যেরকম আমি বললাম ডোমা অফিসারদের নিশ্চিতভাবে ডাকবো যে গ্রামে গ্রামে তোমাদেরকে খুঁজতে হবে, আমাদের যে রিপ্রেজেন্টেটিভ হয় তাদের সাথে ডোমার কানেকশন থাকবে, স্কুলে স্কুলে মমতা ব্যানার্জি যে সুবিধাগুলো দিচ্ছে সেগুলো পৌঁছে দিতে হবে, আমাদের লোনের ব্যাপারে বলতে হবে, আরও বেশি টেকনিক্যাল এডুকেশন যাতে চাকরি বাকরি হয় সেই জায়গাটা করতে হবে, এবং তার সাথে সাথে একসাথে থাকতে হবে। আপনাদের সবাইকে আবার আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।